আর কতগুলো রেপের যারা রেপিস্ট, বিশেষ করে সারা ভারতবর্ষে রেপ করার পরে অ্যারেস্ট হয়, তারপর বেরিয়ে যায় বেলে। যখন সেই বাড়ির উল্টো দিকে দাঁড়িয়ে সেই মেয়েটা বারান্দায় বা জায়গায় দেখে, সেই মেয়েটার জীবনের বিশ্বাস ভেঙে যায়, সেই মেয়েটার আত্মসম্মান চলে যায়, সেই মেয়েটার এখানে বাঁচার যে ইচ্ছা সেই ইচ্ছাটা চলে যায়। যখন দেখে ওই রেপিস্টটা দাঁড়িয়ে আছে বাড়ির সামনে বেলে আর বলছে ইশারা করে কি করলি, এই তো করলাম, পুরুষত্ব দেখায়। আমার হাতে আইন নেই, আইন থাকলে এই সব ক্রিমিনালদের পুরুষাঙ্গ কেটে দেওয়ার একটা বর্বরতা, একটা বর্বরতা। এই প্রতিবাদ করতে হবে। এই রেপে মমতা ব্যানার্জিকে পেয়ে গেছি, তার পয়েন্ট বাংলায় সবাই 'উই ওয়ান্ট জাস্টিস, we want justice করে ঘুরছে, আসায় মরে সেই আশায় মরছে যে এই সময় নবান্ন অরাজকতা করো, বন্ধ ডাকো, বাংলাকে বিধ্বস্ত করে দাও। যদি নবান্নর পেছনের রাস্তাটা দিয়ে গুটি গুটি পায়ে প্রধান মুখ্যমন্ত্রীর চেয়ারটা দখল করা যায়, সে গুড়ে বালি। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী ছিলেন, মুখ্যমন্ত্রী আছেন, মুখ্যমন্ত্রী থাকবেন। আরে প্রিন্সিপাল অন্যায় করলে অ্যারেস্ট করে না, কে মানা করছে? প্রিন্সিপালটা ওখানে রোজ ডাকছে, 14 দিন না কতদিন হয়ে গেল না, রোজ ডাকছে, বসাচ্ছে, খাচ্ছে, চা খাওয়াচ্ছে, কফি খাওয়াচ্ছে, পাঠিয়ে দিচ্ছে। তদন্তে নজর ঘোরানো এটা একটা অপরাধ। সেই অপরাধে যারা সেই অপরাধ করছে, কলকাতা পুলিশ কেন তাদের এগেনস্টে কেস করবে না? এই প্রশ্নটা আমার থাকলো।